আসসালামু আলাইকুম সকল haglu এবং হাগলিরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। বলতে না বলতে ম্যাচে নেমে পড়েছি হচ্ছে ফ্যাক্টরি চাঁদের উপর। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখান থেকে সে দেবো ক্যারেক্টার এবং আমি নিয়ে চলে আসবো লুট। সামনের দিকে যাইতে নাইতে পেয়ে গেলাম হচ্ছে একটা ফেমাস, কিন্তু ফেমাসের দিতে কোনো কাজ হবে না। ওরে ভাই, পেয়ে গেছি এসসি এইটি এবং চলে আসলাম। আস্তে আস্তে দেখি এক haglu আসতে, নে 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 নে, এই তো haglu র পা এত লাল করে দিয়েছি রে haglu. সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখানে অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করতেছে, কোনো haglu র দেখা পাচ্ছি না। এই সুযোগে হচ্ছে আমাকে ক্যারেক্টারটি ছেড়ে দেওয়া প্রয়োজন হবে, কারণ আমার কাছে লুট বলতে শুধু ফেমাস এবং এসি এইটা আছে, তার কারণে ছেড়ে দিলাম ক্যারেক্টারটি। এবং গিয়ে দেখি লুট পাই কিনা। বলতে না বলতে এবার পেয়ে গেছে একটা মিনি উজি এবং সামনে মনে হচ্ছে এক বিসি আছে। ওরে ভাই, কাজে আসবে এক বিসিটা। এবং দেখি ফ্যাক্টরি ঘরের মধ্যে তেমন ভালো কিছু লুট পাওয়া যায় কিনা, এবং লুট থাকলে আগুতে পাচা লাল করতে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ভাই লুট নিয়ে চলে আসলাম আবারও ফ্যাক্টরি যাদের উপরে এবং এখানে এসে ঘোরাঘুরি করতেছি, আর ভালো লাগতেছে না। এবং এদিকে কোনো haglu বলতে না বলতে যে কি এক haglu নে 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 নে, এই তো নে নে খা খা খা। আরে ভাই এমনি তো লাগে না। অবশেষে haglu তো টুনটুনি খুলে নিয়েছি রে haglu. haglu তুই ফ্যাক্টরির দিকে আসতেছি। ইস, তোর টুনটুনি খোলার জন্য আমি এখানে তো ছিলামই রে ভাই, আয়।
সিস্টেম পার দেंगे।
বলতে না বলতে দেখি ভাই ফ্যাক্টরি ঘরের মধ্যে দুই haglu haglu বেরো বেরো পিলার পারে, এই তেরে খা খা খা। এই তো haglu তো haglu টুনটুনি খুলে গেল। ওরে ভাই, কিন্তু ওখানে আরেক haglu চলে আসছে, কিন্তু ওই haglu তো রিভাইভ করে দেবে, আমার লাভ হবে না, সমস্যা নাই। রিভাইভ কর আবারও haglu র পাতা লাল করলাম, আবারও নক হয়ে গেছে, কিন্তু আবারও রিভাইভ হয়ে যাবে। বেরো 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 বেরো, এই তো খা খা, আবারও। আরে ভাই কতবার নক করবো রে ভাই। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ওই দুই haglu র টুনটুনি নাক খুলে নেওয়া পর্যন্ত এখান থেকে তো আমি একটু সরব না, যতই তোমরা ফায়ার করো। বেরোলেই তোদের টুনটুনি খুলবই। বের রে ভাই, তুই বের হ, বের হ haglu, বের হ, বের হ, মাথাটা শুধু একটু বের কর, বের করে তো ভাই। বলতে বলতে এক haglu টুনটুনি খুলেছে, এক haglu আসতে পালিয়ে যাবে কোথায়? নে নে নে, অনেক জ্বালা যন্ত্রণা করেছিস, অবশেষে দুই haglu র পাচা তো লাল করে দিয়েছি। আর কতবার তোদের পাচা লাল করবো, অবশেষে তোদের টুনটুনি খুলে নিয়েছি রে ভাই। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই ফ্যাক্টরির ছাদের উপরে অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করতেছি, কিন্তু চারিপাশে আর কোনো haglu এবং হাগলির দেখা পাচ্ছি না রে ভাই। এর জন্য আমি ধৈর্য হারা হয়ে যাচ্ছি, যার করে হচ্ছে ফ্যাক্টরি ছাদ থেকে আমাকে চলে যেতে হবে। বলতে বলতে চলে আসলো এবং দেখি এক haglu আমার পা লাল করে দিয়েছে। ভাই আমার অবস্থা খুবই খারাপ, আমারই হবে সে জয় বাংলা না করে তাই ওরে ভাই আবার তো ফায়ার গান করছে, আমাকে চলে যেতে হবে।
দিকে এই তো চলে আসতেছে, আপনি একটা মেডিকেট করার সুযোগ দে রে ভাই। এরে ভাই, haglu দেখি পুরো আসে আছে আমার উপর, টমেটো সাবরে মনে হচ্ছে। সেটা বড় কথা নেই, বড় কথা হচ্ছে এই haglu মনে হচ্ছে আমার টুনটুনি খোলার জন্য খুবই ব্যস্ত হয়েছে। আরে ভাই, বলতে না বলতে আমার জয় বাংলা করে দিয়েছে রে।
আরে
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তারপর পরে রেগে মেগে ফায়ার হয়ে আমি আবারও নেমে পড়লাম ফ্যাক্টরি ছাদের উপর। কিন্তু দেখি এখানে দুই জায়গা দুই haglu নেমেছে, যার কারণে এক হাগলুকে আমি কিনে কিনে ওর ক্যারেক্টার নষ্ট করতেছি। এই সুযোগকে আমি হচ্ছে ক্যারেক্টারটি ছেড়ে দেবো এবং এখানে সে আবারও হাগুতে পা লাল করব এবং নেমে যাচ্ছি লুটের দিকে, দেখি লুট পা।
सिस्टम पार देंगे।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি এসে চারিপাশে শুধু সন্ন হয়ে খুঁজছি কিন্তু কোনো লুট পাচ্ছি না। বলতে না বলতে পেয়ে গেছি ডাবল ব্যাগটা, কিন্তু ডাবল ব্যাগটা দিয়ে তো ফ্যাক্টরির ছাদ থেকে হারুদের পা লাল করা যাবে না, যার কারণে রেগে বেগে আর যায়নি ছাদের উপর। বলতাম দেখি সামনে খাগলু এবং খা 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 খা, এরে ভাই,
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ডাবল ব্যাক্টরের দাতা দিয়ে ওই haglu পাশা লাল করতে পারি নাই। বলতে বলতে বাইক দেখি গাড়ি নিয়ে পালিয়ে পালিয়ে নে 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 নে, আরে ভাই রে ভাই, অসুস্থ গাড়ি নিয়ে পালিয়ে গেল।
Be the
সেটা কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমি চলে যাবো এখান থেকে কোন টাওয়ারের দিকে, দেখে কোনো haglu পাওয়া যায় কিনা।
মুরব্বি মুরব্বি।
সেটা বড় কথা নেই, বড় কথা হচ্ছে বাইরে ভাই যখন ক্লকটা চলে আসি তখন দেখি শুধু haglu আর haglu, নে নে নে, এই তো ডাবল যাতা খায় এক লাগলো তো পাঁচ লাল হয়ে গেছে। ও ভাই haglu কিল ফিনিশ করে দিলাম, বলতো দেখবো আর haglu নে নে নে, এরে ভাই না না না, আমার এই পাঁচা লাল গেছে। আমি তো একটা এখানে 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 অল মারিয়ে ওয়াল মেরে হচ্ছে আমার একটু মেডিকেট করা প্রয়োজন, যার কারণে হচ্ছে আমি একটা মেডিকেট করে নিয়েতেছি। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ও ভাই রে ভাই, ক্লকটারে শুধু haglu এবং haglu এরা দুয়ার আসছে, আমি এখানে চুপটি মারে দাঁড়িয়ে আছি। ডাবল ব্যাগটা নিয়ে যখনই কোনো haglu রাশ করে তখনই হাগলুর পাছা লাল করে দেবো। বলতে না বলতে দেখি সামনে haglu মেডিকেট করছে দাঁড়িয়ে, ওকে আমি হচ্ছে একটা সারপ্রাইজ দিলাম, ডাবল পেতা তার খা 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 খা, এই তো ভাই অল্প একটু হলো। আর ভাই বলতে বলতে আমরা পিছনে একটা haglu নেমেছে, ওর হচ্ছে নে নে নে, এই তো ঘুরে ওরে বাইরে বাইরে দিকে আমার পাছা লাল হয়েছে, এখান থেকে আমার দুটো জুড়তে চলেতে নইলে হচ্ছে আমার পাছা লাল হয়ে যাবে রে ভাই। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি এখান থেকে ক্যারেক্টারটি ছেড়ে দেবো। আমার হচ্ছে এসপি খুবই লো, যার কারণে আমার মেডিকেট করা প্রয়োজন, নইলে হচ্ছে হাগলুরা শুধু আমার এক গড়ি টাচ করলেই আমার টুনটুনি খুলে নেবে, যার জন্য আমি চলে এলাম ক্লকটার নিচের ব্রিজে এবং এখান থেকে কোনো মেডিকেট নেই এবং একটু দাঁড়ায় দেখলাম কোনো haglu আসছে নাকি আমার দিকে রাশ করছে নাকি। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কোনো জায়গায় মেডিকেট খুঁজে না পেয়ে আবারও চলে আসলাম ক্লকটারের উপরে এবং এখানে ক্যারেক্টারটি ছিল ভাই সামনে মনে হচ্ছে মেডিকেট আছে, লুট বক্স দেখে আসে দাও তো বলতে পেয়ে গেছি মেডিকেট। আমি সঙ্গে চলে এলাম ক্যারেক্টার কাছে এবং এসে এখানে একটা সুপার মেডিকেট করতেছি।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বাইরে ভাই ক্লোকটার মনে হচ্ছে আরো অনেকগুলো haglu এবং হাগলি রয়েছে, যার কারণে আমি এখানে একটু চুপ করে বসে আছি। বলতে না বলতে দেখি এক haglu বেরিয়ে আসতেছে এবং ওকে দেবো হচ্ছে ডাবল খা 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 খা। আর ভাইরে ভাই কে যেন পিছন থেকে haglu ভাই সামনে একটা নে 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 এই তো হাগলুর হেডশট দিয়ে একারের মতো হেডশট দিয়ে বাসা লাল করে দিয়েছি। বলতাম তো আর haglu চলে আসছে এবং ওকেও আমি সারপ্রাইজ দেবো হেডশটের মাধ্যমে ডাবল খা খা খা। এই তো haglu সঙ্গে সঙ্গে দুই হাগলুরই পাচা লাল করে দিলাম। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ওই হাগলুদের পাতা লাল করে দিয়ে আমি ওখানে বসে বসে মেডিকেট করে নিচ্ছি। আমার এসপিটা ফুল করে এই হাগলুর কিলটা ফিনিশ করে দিলাম এবং চারিপাশে দেখি আর কোনোটার কোনো haglu এবং হাগলিনের, যার কারণ হচ্ছে আমার এখান থেকে চলে যাওয়ায় উত্তম হয়, যার জন্য আমি এখান থেকে রওনা দিলাম। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বিমা শক্তি আসতে না আসতে দেখি এখানে এক haglu রয়েছে, ওকে সার্ভিস নে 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 খা খা। এই তো এই haglu টুনটুনি খুলে নিয়ে এসছি, মজাই হয়েছে। haglu এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুট করতেছিল, haglu রে haglu তোর জয় বাংলা করে দিয়েছি। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বিমা শক্তিতে আর কোনো haglu এবং হাগলি দেখা খারাপে চলে আসলাম সামনের দিকে। দেখি ভাই একটা অ্যাড্রপ করেছে, উনি বাইরে ভাই ওদিকে দেখি অ্যাড্রপের কাছে আর haglu আসতেছে এবং হাগলুকে একটা চার প্রাইজ দেবো, যার কারণে চলে আসলাম অ্যাড্রপের কাছে। এসে একটা ছেড়ে দিয়ে অ্যাড্রপটা লুটতে তুলে দেখি এক haglu গাড়ি এসে আউট দাঁড়িয়ে ডাউনলোড আসছে, ডাউনলোড যাত্রা খায়া ও তো পাচারা হয়ে বলতে মধ্যে দিলাম এক জালটা, কিন্তু আমি ক্যাটটা চলে আসতে আসতে দিলাম, এই তো I hacker হয়ে গেলাম রে ভাই। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই হাগলুর কেলটা ফিনিশ করতে হয়ে দেখি ভাই চারিপাশে থেকে শুধু haglu এবং haglu আসতেছে এবং আমার দেখি পাছা লাল হয়ে যাবে। এখানে থাকলে মনে হচ্ছে আমার পাছা লাল করতে বলতে সামনে এউরে ভাই কতগুলোর ভাই, আমার বলতে মধ্যে আমার জয় বাংলা হয়ে গেছে রে ভাই। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার কাছে ছিল শুই শুই পাশার মধ্যে ঢুকিয়ে আমি হয়ে গেলাম জীবিত এবং এখানে একে খালু চলে আসলাম, একটা মেডিকেট করে নিলাম এবং এসপি ফুল করে ওকে দেবো। এই ডাবল একটা যাত্রা খায়া ওর বাচ্চা হয়ে যাবে লাল করে বাইরে খুঁজে না পেয়ে আমি চলে গেছিলাম রানার দিকে এবং আমাকে খুঁজে দেবে পিছন থেকে জয় বাংলা। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।